আপনি শুনছেন বিশ্বশুক কথামৃত, আজ ত্রয়োদশ পর্ব, শ্রী শ্রী শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী। যতটুকু দেবে ততটুকু পাবে, আগে দেওয়া তারপর পাওয়া। সামান্যতম না দিলে সামান্যতম আশা করো কি করে? জীবনভর নিজের স্বার্থ নিয়ে ছোটাছুটি করছো, নানান ধান্দা করে উপার্জন করছো, বিধবা ভাই বউ নিয়ে আনন্দে মেতেছিলে, এখন ঠেলায় পড়ে ঠাকুরের শরণাপন্ন হয়েছ। ওসব রোগের দাওয়াই দেওয়া হয় না এখানে। ঠাকুর কথাগুলো বললেন একজন আগন্তুককে। লোকটা অস্থি কঙ্কাল সার, মুখ শুকিয়ে চিমটে মেরে গেছে, চোখ দুটো কোটরে ঢুকে পড়েছে, পেটের ব্যথায় সোজা হয়ে দাঁড়াতে পারছে না। পেটে মনে হয় একটা টিউমার জাতীয় ক্ষত বা ঘা হয়েছে। সঙ্গে একটা লোক ধরে নিয়ে এসেছে। শুনেছে এখানে একজন সিদ্ধ পুরুষ আছেন, তাকে কোনো মতে ধরতে পারলেই রোগ শোক দূর হয়ে যাবে। অক্ষয় ঠাকুরকে ডেকে বললেন, লোকটাকে তাড়াতাড়ি এখান থেকে বিদেয় করো। লোকটা জ্ঞান পাপী, বিধবা ভাই বউয়ের সাথে অবৈধ প্রণয় ছিল, অত সহজে মুক্তি পাবে না। একটু থেমে আবার বললেন, লোকটা যেন অভুক্ত অবস্থায় চলে না যায়, ঘরে যা থাকে তাই হাতে দাও। ভক্তদের উদ্দেশ্য করে ঠাকুর বললেন, এই আশ্রম, বাড়ি, ঘর, দৌড়, জমি জমা যা কিছু দেখছ সবই ভক্তদের টাকায় হয়েছে। ভক্তরা দিয়েছে বলেই হয়েছে। দিয়েছে কোথা থেকে? তাহলে সে একই কথায় আসে, পেয়েছে বলেই দিয়েছে। অর্থাৎ দেবার মতো মন না থাকলে দেওয়া যায় না। এখানে আসে ভক্তি, বিশ্বাস বা সমর্পণের কথা। ভক্তি বিশ্বাস নিয়ে ডাকলে নিশ্চয়ই তোমার কথা শুনবেন ঠাকুর, কিন্তু ডাকার মতো করে ডাকা চাই, তবেই সাড়া মিলবে। 1970 সালের জুলাই মাসে ঠাকুর একথা বলেছিলেন। কোলের শিশু যখন গড়াগড়ি দিয়ে কাঁদে, অঝরে চোখের জল পড়ে, তখন মা এসে ছেলেকে কোলে তুলে নেন এবং বুকের দুধ দিয়ে তাকে শান্ত করেন। হিন্দ মোটর থেকে এক অবাঙালি ভক্ত দম্পতি এসেছে। তাদের কোনো সন্তান নেই, একটা সন্তান চায়। ওরা চলে যেতেই ঠাকুর বললেন, ভক্তি টক্তি নেই, এসেছিল স্বার্থ নিয়ে। এরপর দেখতাম ওই অবাঙালি দম্পতি প্রায়ই ঠাকুরের কাছে আসেন। প্রায় বছর দেড়েক পরে ঠাকুর নিজেই বললেন, ওই মারোয়ারি লোকটা একটা পুত্র সন্তান পেয়েছে, আমার এখানে এসে পুজো দিয়ে গেছে। ওদের কান্না দেখে ঠাকুর আর কাহাতক চুপ করে থাকতে পারেন। হিন্দ মোটরের একজন ভক্তের একটা চোখ নষ্ট হয়ে গেছে। তাকে বললাম, তুই ফলুই মাছের চারা এনে ছেড়ে দে এই পুকুরে, তোর চোখ ভালো হয়ে যাবে। এরপর আশ্রমে যাতায়াত করতে করতে তার চোখ ভালো হয়ে গেল। কিন্তু জরিমানার কথাটা তাকে আবারও মনে করিয়ে দিতে হয়েছিল। 1976 সালের ফেব্রুয়ারি মাসে দাঁইহাট আশ্রমে বসে ঠাকুর একথা বলেছিলেন। এই সময় আমি বেহালায় ছিলাম, শরীর মোটামুটি ভালো। কলকাতা, যাদবপুর এবং আশেপাশের ভক্তরা যাতায়াত করছে।
কেউ একদিন দুদিন থেকেও যায়। আমি সকাল বিকাল ভক্তদের নিয়ে বেড়াতে বের হই। কোনোদিন চিড়িয়াখানায়, কোনোদিন পোর্ট কমিশনারের জাহাজে উঠি। জাহাজের কর্মীদের মধ্যে আমার অনেক ভক্ত আছে। হিন্দ মোটরের ভক্তরাও আসছে, কেউ দীক্ষা নিতে, কেউ এমনি। এইরকম একদিন বেড়াতে গিয়েছিলাম। ফিরে আসতে রাত ৯টা বেজে গেল। জামা খুলছি, হঠাৎ আমার মনের মধ্যে খবর এলো হিন্দ মোটরের শুক্লা আমার জন্য অনাহারে সারাদিন পুজোর সামগ্রী গুছিয়ে বসে আছে। আমার জন্য খুব কান্নাকাটি করছে। ওর পরিবারের শিশুদেরও খেতে দেয়নি সারাদিন। আমার মনটা কেঁদে উঠল। তখনই কয়েকজন ভক্ত নিয়ে ছুটলাম হিন্দ মোটর। সেখানে পৌঁছলাম রাত ১০টায়। এর আগে একদিন শুক্লা কান্নাকাটি করেছিল, বলেছিল তার বাড়ি যেতে হবে। আমি রাজি হইনি। বলেছিলাম, তোমার একার বাড়ি গেলে তো হবে না, ওখানে অনেক ভক্ত আছে, তাদের বাড়িও যেতে হবে। তা সত্ত্বেও সে নানা উপচারে পুজোর আয়োজন করেছিল এবং সমস্ত দিন দরজা বন্ধ করে কান্নাকাটি করেছে। তাই বলছিলাম, না কাঁদলে পাওয়া যায় না। আমি কথার ছলে অনেক কথাই বলি, সারাদিন তোমাদের সঙ্গে কথা বলি। আমি যা সব বলি তা আমার মুখ থেকে বের হয় না, আমাকে কে যেন বলায়। আমার মাথায় হাত দিয়ে বসে আছেন তিনজন মহাপুরুষ। শ্রী শ্রী বিশ্ববন্ধু ফটিক আমাকে বারবার অভয় দিয়েছেন, তুই একটা বড় করে সংসার পেতে কাঁথা মুড়ি দিয়ে পড়ে থাকবি, আর যা কিছু বলবার বা করবার তা আমি করব। শুক্লা যে ঘরে বসে কান্নাকাটি করছে সে খবরটা আমার মনে এলো গুরু কৃপাতে। তাই আমি যা বলি তা হলো মহাপুরুষের কথা। সেজন্য আমি বারবার অক্ষয় ঠাকুরকে বলেছি, আমার কাছে বসে থাক, কোন সময় কোন মূল্যবান কথা আমার মুখ থেকে বের হয়ে যায় নোট করে রাখ। এই প্রসঙ্গে আবার বললেন ঠাকুর, আমি তোমাদের কাছে অমুকের কথা জিজ্ঞেস করলাম। এই জিজ্ঞাসার মধ্যে গভীর ইঙ্গিত থাকে, সেও ঠাকুরের ইচ্ছে। দু একদিনের মধ্যে লোক আসে বা চিঠি আসে অমুকের অসুস্থতার সংবাদ নিয়ে বা অন্য কোনো দুঃসংবাদ নিয়ে। ১৯৬৯ সালের জুলাই মাসে ঠাকুর একথা বলেছিলেন। আপনি শুনলেন বিশ্বশুক কথামৃত, আজ ত্রয়োদশ পর্ব। শ্রী শ্রী শুকদেব ব্রহ্মচারী কথিত আমার জীবন আমার বাণী। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্ব আগামী শুক্রবার।